Hello friends, good morning. আর এখন বাজে সকাল আটটার মতো, তো বাইরে আসলাম। আর এদিকে দেখো আমাদের ছোট্ট একটা জবা ফুল গাছে কি সুন্দর ছোট্ট একটা মৌমাছির চাক বেঁধেছে। তো তোমাদেরকেও দেখাচ্ছি মৌমাছির চাকটা, দেখো কি সুন্দর। আর এখন চলে এসেছি ঘরে। তো আজকে স্নান টান কিছু হয়নি, তো আজকে ভাবছি যে একটু দেরি করে করব। আর এখন যাচ্ছি একটু বাজারে, তো ড্রেসটা বের করে নিলাম। তো হাজব্যান্ড যাচ্ছিলো, তো বলছে যে পুচকু যেহেতু ঘুমিয়ে আছে, তুমিও যদি যেতে চাও তো চলো। তো ওই ফটাফট রেডি হয়ে গেলাম। আর আজকে এই ব্যাগটা বের করেছি, অনেক দিন থেকে এই ব্যাগটা নিই না, তো আজকে নিয়ে নিলাম। আর এদিকে আজকে নিরামিষ আমাদের, তো পনির রান্না করব। পনিরটাকে আমি হলুদ আর লবণ দিয়ে একটু বয়েল করে নিচ্ছি। নর্মালি আমি পনিরটাকে একটু ভেজে তারপর লবণ জলে ভিজিয়ে রাখি, তো আজকে ভাবছি যে পনিরটাকে আর ভাজবো না, তাই একটু লবণ হলুদ দিয়ে বয়েল করে নিয়েছি। আর এদিকে মুগ ডাল বসিয়েছিলাম, আর ওদিকে রেডি হতে হতে দেখো ডালটা উতলেও পড়েছে। তো ডালটাকে আবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে লবণ দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ঢেকে দিলাম নেট দিয়ে। আর নিরামিষ ডাল এমনি ভালো লাগে না, মুগ ডাল তো একদমই ভালো লাগে না প্লেন। তাই আমি এখানে হাজব্যান্ডকে বলেছিলাম যে গাছের থেকে একটা পেঁপে নিয়ে আসতে, আর এই পেঁপেটা নিয়ে আসলো। পেঁপেটা উপর থেকে কিন্তু পুরো শক্ত, কিন্তু ভেতরে দেখো সুন্দর কালার হয়ে গেছে, পেকে গেছে। আর এদিকে দেখো এখন বের হবো, হাজব্যান্ডের যে আগের থেকে বাইরে এসে দাঁড়িয়ে আছে, তো এখন যাচ্ছি। আর এই চলে আসলাম বাজারে। এসে সবার প্রথমে বীজের দোকানে এসেছি, এখান থেকে ঝিঙার বীজ অল্প নেব। আর এখন নিয়ে নিচ্ছি টমেটো, যেহেতু নিরামিষ পেঁয়াজ রসুন তো কিছুই ইউজ হবে না, আর নিরামিষের মানে যে কোনো সবজিতে একটু টমেটো না দিলে ভালো লাগে না। তো বাজারে যেহেতু এসেছি, হাজব্যান্ডকে বললাম যে অল্প টমেটো নিয়ে নিতে, আর এই যে এখান থেকে টমেটোটা নিয়ে নিচ্ছে।
না, আজকে নিও না।
টমেটো নিয়ে বের হয়ে আসলাম। আর এই বাইরের দিকে দোকানগুলোর থেকে একটু কলা নেব, কলাগুলো দেখে বেশ ভালোই লাগছিল। তো হাজব্যান্ডকে বললাম যে কলা একটু নিয়ে নাও। আর এই যে কলা নেওয়ার জন্য চলে এসেছি। আর এসে এখানে চাল কুমড়োগুলো দেখে বেশ ভালো লাগছে, তাজা তাজা, তো চাল কুমড়ো একটা নিয়ে নেওয়া হলো। আর এদিকে এই যে কলা, এখান থেকে এক কাঁধি নিয়ে নিচ্ছি কলা, বাস সেটা নিয়ে এখন যাব বাড়ি। বাড়ি চলে আসলাম, এসে কয়েকটা কাঁচা টমেটো, মানে গাছগুলো উঠিয়ে দিয়েছে, বাড়িতে একটু কাজ করাবে আর তাই গাছগুলো উঠিয়ে দিয়েছিল। তো ওর মধ্যে দু তিনটে বড় বড় টমেটো ছিল, মানে একটু বড় সাইজের, তো ওগুলোকেও নিয়ে আসলাম ঘরে। আর এই যে টমেটো, কলা আর ওদিকে চাল কুমড়, ব্যাস এই হচ্ছে বাজার। আর চাল কুমড়োটা বের করে নিচ্ছি, চাল কুমড়োটাকে একটু আজকে রান্না করব ভাবছি, তো সেরকম কিছু না, ভাজি করব, বের করে রাখলাম। আর এদিকে পেঁপেটাকে কেটে নিচ্ছি, পেঁপেটা বেশ অনেকটাই লাল লাল কালার হয়ে গেছে, পেকে গিয়েছে, কিন্তু ওপর থেকে বেশ শক্ত। তো ভাবছি যে এখান থেকে অল্প কেটে ডালে দেব।
আর এদিকে বাড়ির সামনে ফলওয়ালা এসেছে, তো এখান থেকে অল্প ফল নিয়ে নেবো ভাবছি। তো তরমুজ নেওয়ার কথা বললাম, তো হাজব্যান্ড বলছে যে না, এগুলোর মধ্যে কালার দিয়ে রাখে, তাই এগুলো নেব না, শুধু আমটা নেব। আর এই যে আম নিয়ে নিচ্ছে, তো আমটা মানে দেখতে উপর থেকে কালারটা বেশ সুন্দর, কিন্তু এখনও সেরকমভাবে মানে মিষ্টি হয়নি, তাই এখানে হচ্ছে অল্পই নেওয়া হলো। আর এদিকে নিয়ে নিচ্ছে মৌসুম্বি। তো পুচকু একটু মানে মৌসুম্বি খেতে পছন্দ করে, যে কোনো টক ফল ও একটু পছন্দ করে, এমনকি লেবু ওকে টুকরো করে হাতে দিয়ে দিলে ও সুন্দর লেবুটা খেয়ে নেয়, লবণ টবণ কিছুই লাগে না, এমনি খেয়ে নেয়। তো টক ভীষণ পছন্দ করে। আর এদিকে রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়নি, তো সবজি কাটতে কাটতে ওদিকে ফলওয়ালা আসলো, তো বাইরে চলে গেলাম। তো এখন এসে আবার রান্নাটা কমপ্লিট করছি। তো এখানে আদা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন একটু ভেজে নিয়ে ওর মধ্যে ডালটাকে সম্বার দিয়ে দিচ্ছি। আর ডালের মধ্যে কিন্তু আমি পেঁপেটা দিয়েছিলাম। আজকে ডালটা মনে হচ্ছে বেশ মিষ্টি মিষ্টি হবে, কেননা তোমরা দেখেইছো যে পেঁপেটা অনেকটাই পেকে গিয়েছিলো, বেশ শক্ত ছিল কিন্তু ভেতর থেকে কালার হয়ে গেছিলো। আর এই পেঁপেগুলোতে খুব বেশি একটা মিষ্টি নেই, তাই আমি দিয়ে দিয়েছি ডালে। আর এদিকে এবার আমি পনিরের তরকারিটা করে নিচ্ছি, এটাও প্রায় হয়ে গেছে। তো এটাকে এখন নামাবো, তার আগে উপর দিকে অল্প কাসুরি মেথি আমি হাতে একটু ক্রাশ করে দিয়ে দিলাম। আর এখানে আলু আর পনির দিয়ে টমেটো দিয়ে করেছি নিরামিষ। তো এটাই হচ্ছে আজকে আমাদের রান্নাবান্না, পনিরের সবজি আর ডাল, এই দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেল। আর এখন খেতে বসবো। তো পুচকুর জন্য দেখো ভাত নিয়েছিলাম, ও একটুকু খায়নি, পনির আলু কিচ্ছু খায়নি, যা যেরকম নিয়েছি সেরকমই রয়ে গেছে। আর এদিকে মা বসেছে, তো মাকে একটু ডাল দিয়ে দিলাম। আর আমার ভাতটাও আমি বেড়ে নিয়েছি। তো ভেবেছিলাম পুচকুকে খাইয়ে তারপর আমি খাবো, কিন্তু ওর ভাতটা যেরকম নিলাম সেরকমই রয়ে গেছে। আর পনিরও একদম খেতে চায় না, মুখে নিয়েই ফেলে দেয়। আলুটা একটু খায়, কিন্তু কয়েকদিন থেকে কি হয়েছে জানি না, আলুও খেতে চায় না, ভাতও খেতে চায় না, দুধও খেতে চায় না, কিচ্ছু খেতে চায় না, শুধুমাত্র হাবিজাবি দিলে ওগুলো খেতে চায়। তো এই যে পুচকুর ভাতটাকে এখন ফেলে দিলাম বেসিনে, ফেলে প্লেটটা একটু খালি জলে ধুয়ে রাখলাম। আর ধুয়ে না রাখলে না বাসন ধুতে সময় বেশ বিরক্তি লাগে, এর মধ্যে আয়ঠা লেগে থাকলে, তাই একটু ধুয়ে। আর এই যে দেখো এখানে আমি একটা নেট দিয়ে রেখেছিলাম যাতে করে মানে ভাত, চা পাতা এইসব ধরনের ছোটো জিনিসগুলো নলের ভেতর না যেতে পারে, তাই এই দেখো এরকম একটা নেট আমি এখানে দিয়েছি, তাতে করে কিন্তু বেশ অনেকটাই সুবিধা হয়, পাইপটা সহজে জাম হয় না। ভেতরে যেহেতু যেতে পারে না এই নোংরাগুলো, তাই কিন্তু পাইপটা খুব তাড়াতাড়ি জাম হয় না। আর এগুলো উঠিয়ে আমি ফেলে দিই আলাদা। আর এদিকে এখন ভাত নিয়ে যাচ্ছি ওই ঘরে, কেন কি পুচকুকে দেখো এখানে রেখেছিলাম, আর ওকে কিন্তু আমি কোমরে রশি দিয়ে বেঁধে রেখেছিলাম, কেননা ও বারবার নেমে বাইরে চলে যাচ্ছে, আর তাই ওকে কোমরে বেঁধে দিয়েছিলাম আর টিভি চালিয়ে দিয়েছিলাম। তো বসে বসে কার্টুন দেখছিল।
আর তাই ও হচ্ছে বিছানাতেই আছে, তোমরা দেখতে পাবে যে ও কিন্তু নিচে নামছে না, ও বিছানার মধ্যে এদিক ওদিক ঘোরাঘুরি করছে। ও পুরো বিছানাটার মধ্যে ঘোরাঘুরি করতে থাকে বেঁধে দিলে, লম্বা করে একটু বেঁধে দিই। আর ও শুয়ে শুয়ে আমার সঙ্গে খেলছে আর টিভি দেখছে মাঝে মাঝে। দেখো, আর দেখতে পাচ্ছ তোমরা ও কিন্তু বিছানার থেকে নামার একদমই চেষ্টা করছে না, কেননা ও জানে যে ওকে বাঁধা আছে, ও নামতে পারবে না, তাই চেষ্টাও করছে না। তো বসে বসে দেখো কার্টুন দেখছে। তো ও যেটা দেখে সেটা শেষ হয়ে গেছে, তাই আবার আমাকে বলছে যে ওটা দিতে। আর দেখো চুপচাপ বিছানার মধ্যে আছে, নয়তো দু মিনিটও বিছানায় থাকে না, ফট করে নেমেই বাইরে দৌড় দিয়ে চলে যায়। তো আমি এই ঘরে আসার পর ওকে চেষ্টা করলাম দু একবার ভাত দেওয়ার জন্য মুখে, একবারও ও মুখে নেয়নি। ওর ভাতটাও ও খেলো না, দেখতেই পেলে তোমরা। আর এখান থেকে একটুকু মুখে নিচ্ছে না। আর এদিকে ওর ঘুম পেয়ে গেছে, হামি দিচ্ছে, দেখো সুন্দর শুয়ে পড়েছে। আর আমি এদিকে ফটাফট ভাতটা খেয়ে ওকে ঘুম পাড়াবো এখন। আর এদিকে এখন বাজে তিনটার মতো। তো হাজব্যান্ড আসলো ঘরে, আর আসতে সময় দেখো লিচু নিয়ে এসেছে। আজকে হচ্ছে ফলের ছড়াছড়ি, সকালবেলার থেকে একের পর এক ফল আসছে ঘরে শুধু। আর বটা ছাড়ানো লিচুটাই এনেছে, আর দেখতে লিচুগুলো বেশ ফ্রেশ আর সুন্দর। তো একটা হাতে নিয়ে দেখছি যে এর মধ্যে পোকা আছে কিনা, বটাটার মধ্যে কিন্তু পোকা থাকে। আর দেখলাম যে পোকা আছে, দুটো আমি লিচু ছুলেছিলাম, তো একটার মধ্যে পোকা ছিল আর একটা ফ্রেশ ছিল। আর এদিকে দেখো আমগুলো নেওয়ার পর প্যাকেট থেকেই বের করা হয়নি, সকালবেলার থেকে রান্নাবান্না এতটা ব্যস্ত ছিলাম যে বেরই করা হয়নি। আম, মৌসুম্বি, কলা সব কিছুই দেখো প্যাকেটের মধ্যেই রয়েছে। তো ফল আনার পর আমি সাধারণত সব ধুয়ে তারপর রাখি, তো আজকে কিছুই হয়নি। আর এখন বাজে সন্ধ্যা সাতটার মতো, সন্ধ্যা বলবো না, রাত্রি হয়ে গেছে। তো হাজব্যান্ড আসলো ডিউটির থেকে, তো এখন যাচ্ছি একটু বাইরে। বাইরে ছোটো মোটো দু একটা কাজ আছে আমার, আর তাই হাজব্যান্ড আসার পর বললাম যে একটু বের হবো। তো ফটাফট রেডি হয়ে যে এখন বের হচ্ছি। আর পুচকুকে ভেবেছিলাম মার কাছে রেখে যাব, কেননা যাব আর তাড়াতাড়ি চলে আসবো, কিন্তু পুচকু থাকবে না, যেহেতু আমাকে রেডি হতে দেখেছে, ও এখন আমার সঙ্গে যাবে, তো ওকেও সঙ্গে করে নিয়ে আসলাম। আর এদিকে শিম্পি তো টিউশনে গিয়েছে, এখনও আসেনি। আর ওদিকে দেখো বাইরের দিকে চলে এসেছি, যে কাজের জন্য বাইরে গিয়েছিলাম কাজ তো হলোই না, এমনি এমনি ঘুরে আসতে হলো। আর এসে দেখো দুষ্টামি শুরু হয়ে গেছে। এদিকে তরকারিগুলো রাখা ছিল দুপুরের, তো ওটা ধরে টানাটানি। আর এই টেবিলের উপরে ও দেখো দাঁড়িয়ে আছে, ও টেবিলের উপরেও উঠে যায়, মানে ফাঁক পেলেই ও টেবিলের উপর উঠে যায়। এই দেখো ওঠার চেষ্টা করছে, আবার আমার দিকে দেখছে যে আমি ওকে কিছু বলি কি না, ও টেবিলের উপর উঠছে। আবার শিম্পি ওকে আটকালো, তো শিম্পিকে ডাকছে, মানে শিম্পিকে বলছে ওকে ধরতে না, আর শিম্পি ওকে ধরে আটকাচ্ছে জন্য শিম্পিকে বকা দিচ্ছে দেখো। আর এদিকে দেখো বাইরে পুরো হাওয়া দিয়েছে আর অন্ধকার, কারেন্ট চলে গিয়েছে। আর দেখো আকাশটা পুরো কালো মেঘে ভরে আছে, এদিকে জোরে জোরে হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে যেন ঝড় আসবে আজকে। আর এত গরমে হাওয়াটা বেশ ভালোই লাগছে, কিন্তু এই ঝড় আসবে মনে হচ্ছে দেখে।
আর এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদারে বাইরে বসে বৃষ্টি দেখতে কিন্তু বেশ মজার, কিন্তু পুচকু থাকাতে আমি আর সেই মজাটা নিতে পারি না, এখন ওকে নিয়ে ঘরে চলে যেতে হয়। তো আজকে তো এখনও বৃষ্টি নেই, শুধুমাত্র হাওয়া দিচ্ছে, তো এখানে একটু বসবো। আর আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। তাহলে আজকের জন্য বাই বাই।
দিত রে দিত
এখন এখন তো ঠিকই
কোথাও কোথাও রাখুন।
ওই যে দেখেছে, দেখে আ আ করতেছিল।
তুমি দেখো।
তাকে দেখিয়েছো।
আমার গায়ে লাগিয়ে।
এটা আমার।